হেমস হেমসয়তি গরা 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 রে হেমস হরিবল হরিবল হেমস হরিবল হরিবল হরিবল। আর না হেমস আধা দিলে কথা হোক না। হরিবল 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 গরারে হেমস অতি গরা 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 রে হেমস একটু কষ্ট হয়। হরিবল। গৌরা গৌরা রে ইয়ে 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 এম সাউন্ড শোনা যায় না। ও ও সত্য মাত্রা দশ খুশি।
নিতাই নিতাই ভাই ঝিনা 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 তেলে তেলে বাহু
বলিহারি।
নিতাই নিতাই ভাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ ঝিনা ঝিনা ঝা ঝিনা ঝিনা ঝা উরুর আদিনা কত কত
তেরো চোদ্দ। বলিহারি। বলিহারি।
নিতাই নিতাই ঝিনা ঝিনা না ঝিনা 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 না ঝিনা ঝিনা রাধা গুরুর ঝিনা না ঝিনা ঝিনা না ঝিনা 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 না ঝিনা ঝিনা রাধা গুরুর ঝিনা
ওরে মশয়ে অতি গৌরা সুমধুর ও এ মশ
নিতাই নিতাই ধাগনে ধাগনে তাকটে তাকটে ধাগনে ধাগনে তাকটে তাক তারা ধাগা ধিম ধা ও তাতা ঘি তাকে কথা কথা ঘি তাকে কথা ঘি তাকে কথা কথা নিগন্তা কথা নিগন্তা কথা নিগন্তা কথা।
এ মশ ওরে
নিতাই নিতাই শ্রী কৃষ্ণ চৈতন্য পতিত পাবন কলি সুধাসন শরণ শরণ মৃদঙ্গ ভাজ শরণ শরণ মৃদঙ্গ ভাজ। জয় নিতাই বলো ভাই গৌর নিতাই ভাই নিতাই নিতাই ভাই নিতাই নিতাই ভাই নিতাই।
এ মশ ওরে
সুমধুর
ওরে মশয়ে অতি গৌরা সুমধুর আসন এ মশয়ে
হরে রাম সরে রতি গোরা সুমধুর আসন হরে
ওরে মশয়ে অতি গৌরা সুমধুর আসন এ মশয়ে
আহা হরে রাম সরে রতি গোরা সুমধুর আসন হরে
ওরে মশয়ে অতি গৌরা সুমধুর আসন।
হরে রাম সরে রতি গোরা সুমধুর আসন হরে
হেমশয়ে অতি গৌরা কি করেন? বৃন্দাবনে তার দ্বারে ঘুরে বেড়ায়, আর মাধু খুরি কি করে? কান। বুঝতে পারছি? তাই বলছে গৌর হরির মধ্যে যখন অষ্টসাত্ত্বিক ভাব আসে, সেই ভাবটাই সেই ভাবটি আসে, সেই কথাগুলোই মনোহর দাস বর্ণনা করছে। তখন গৌর হরি ধুলায় গড়াগড়ি দিয়ে সেই ব্রজের পথে রওনা হন, ব্রজের পথে চলে যান। তাই পদকর্তা বলছেন, বাম ভুজই বসনে মুখ যা পই, বাম ভুজই বসনে মুখ যা পই, বাম নয়নে ধনু ছায়,
হরে বাবা নয়ন গণে
বাম নায়িকা বাম
বাবা নাইকা বামানাইকা
নায়িকার শিরোমণি বামরাই
হরে নায়িকা রে শিরোমণি বামানাইকা কিশোরী হয়েছে, কিশোরী হয়েছে,
কিশোরী হয়েছে, কিশোরী হয়েছে, রাই কিশোরী কিশোরী হয়েছে।
হরে রাই কিশোরী কিশোরী হয়েছে।
রাধা মোহন দাস চিত অভিলাষ সুই চরণ জনপা। যিনি এই পদখানা করেছেন রাধা মোহন দাস। রাধা মোহন দাস পদকর্তা বলছেন গৌরের চরণ পাওয়ার জন্য আশা করছি। আর আমার মতো নরাধম যারা, ত্রিতাপ জ্বালা যারা, তারা গৌরের চরণ না চেয়ে বলছেন কি জানেন? কি বলছে? ভক্তের চরণ যেন পেতে পারি,
ভক্তের চরণ যেন
চরণ যেন পেতে,
পেতে পারি,
ভক্তের চরণ যেন পেতে পারি।
ভক্তের চরণ যেন পেতে পারি।
আমি গৌর চরণ পাইবা না পাই, ভক্তের চরণ যেন পেতে পারি।
আমি গৌর চরণ পাই না পাই, ভক্তের চরণ যেন পেতে পারি।
না পাই, আমি গৌর চরণ পাইবা না পাই, ভক্তের চরণ যেন ধরতে পারি।
আহা
ও পাইবা না পাই, ভক্তের চরণ
চরণ যেন
ধরতে পারি।
পেতে পারি।
অগয়ে জন্মে নয়, জন্মে জন্মে
অবলে
এবার ভক্তের চরণ যেন আমি ধরতে পারি।
রাধে
বলি এ জন্মে নয়, জন্মে জন্মে
অবতার যেন রাজা দলিতে পারি জন্মে জন্মে
ভক্তের চরণ ধুলি যেন মাখিতে পারি। ভক্তের
ভক্তের চরণ ধুলি যেন মাখিতে পারি,
ভক্তের চরণ ধুলি মাখিতে পারি।
ভক্তের চরণ ধুলি যেন মাখিতে পারি।
বলে এ জন্মে নয়, জন্মে জন্মে ভক্তের চরণ ধুলি যেন মাখিতে পারি।
অগয় জন্মে নয় জন্মে জন্মে ভক্তের চরণ যেন মাখিতে পারি।
আমায় এই কৃপা এবার করো, আমায় এই কৃপা এবার করো। ভক্তের সঙ্গ যেন আমি করিতে পারি, ভক্তের সঙ্গ
ভক্তের সঙ্গ যেন
আমি করি,
করিতে পারি,
ভক্তের সঙ্গ যেন করিতে পারি, ভক্তের সঙ্গ অগয়ে জন্মে নয় জন্মে জন্মে ভক্তের সঙ্গ যেন করিতে পারি, ভক্তের সঙ্গ যেন করিতে পারি।
অবতার সঙ্গ যেন করিতে পারি,
অগয়ে জন্মে নয় জন্মে।
সঙ্গ যেন করিতে পারি, সঙ্গ যেন করিতে পারি।
রাধে। আজি মধুর বৃন্দাবনে কি হলো রে? আজ আজ মধুর মধুর বৃন্দাবনে কি হলো রে? আজ মধুর বৃন্দাবনে কি হলো রে? আর দূর থেকে আজ মধুর বৃন্দাবনে আজ মধুময় বৃন্দাবন। মায়েরা বাবারা আর অপ্রাসঙ্গিক কথা বলবেন না, রাধা গোবিন্দের চরণে যেন ধ্যান জ্ঞান থাকে। আজ মধুর বৃন্দাবন, এই মধুময় শ্রী বৃন্দাবন। আপনারা কি বৃন্দাবন লীলা দর্শন করেন? আপনারা এই মধুর বৃন্দাবনে যান। অপ্রাকৃত লীলা, চিন্ময় লীলা, যে লীলার মধ্যে পাপের গন্ধ বাতাস নেই। রাধা গোবিন্দ প্রেম অপ্রাকৃত প্রেম, চিন্ময় প্রেম। যারা রাধারানীকে বাদ দিয়ে কৃষ্ণ ভজন করেন, প্রেমচন্দ্রিকা গ্রন্থে নরোত্তম ঠাকুর বলছে, যারা রাধাকে বাদ দিয়ে কৃষ্ণ ভজন করে তারা কপটি, তারা দাম্ভি, তাদের কৃষ্ণ ভজন হয় না। মনে রাখবেন মা, চৈতন্য চরিতামৃত গ্রন্থে প্রসাদ দিয়েছে, যেই রাধা সেই কৃষ্ণ একই স্বরূপ, আর লীলারস আস্বাদিতে ধরেন দুই রূপ। রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাই শাস্ত্রেরই প্রমাণ।
বুঝতে পারছেন? তাই যুগল ভজন করার জন্য আমার মহাপ্রভু আসা, এই কথাটা মনে রাখবেন। মহাপ্রভু আসছেন একমাত্র যুগল ভজন করার জন্য। কেউ কেউ দেখেন কৃষ্ণের জন্মাষ্টমী পালন করেন, কিন্তু রাধা জন্মাষ্টমী পালন করেন না। অনেক মায়েরা বাবারা আছে, তাদেরকে প্রেমভক্তি চন্দ্রিকা গ্রন্থে বলছেন নরোত্তম ঠাকুর, যারা করে না রাধা জন্মাষ্টমী পালন তারা কপটি, তারা দাম্ভিক, তাদের তারা পাষণ্ড, জানিও নিশ্চয়। তাই কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত করলে রাধার জন্মাষ্টমী ব্রত পালন করতে হয়, নইলে কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পরিপূর্ণতা হয় না। বুঝতে পারছেন? কেউ যদি করেন রাধা জন্মাষ্টমী, তখন কি করেন? আধা বেলা করে পালন করে নেন, অন্ন খেয়ে নেন। আধা বেলা করেন, আধা বেলা। কি বলেন? আমি বললাম, ও দিদি, আপনি যে আধা বেলা জন্ম রাধাষ্টমী করলেন, কারণ কি? বলে রাধা রানী অর্ধেক, যা মনে চায় তাই বলে, রাধা নাকি অর্ধেক, এই জন্য আধা বেলা জন্মাষ্টমী করে করে রাধাষ্টমী পালন করে, পরে অন্ন খেয়ে নেয়। এই যে অন্ন খায়, ভগবানের মিশ্রিত অন্ন নয়, এটা তার নিজস্ব অন্ন। সধবা বিধবা মায়েরা, সধবা মায়েরা কি করে? এখনো এই রেওয়াজ আছে, আমি জানি বিধায় এই কথাগুলো বলছি, আমি দেখেছি। সধবা মায়েরা আধা বেলা রাধাষ্টমী করে, উপবাস করে। সধবা মায়েরা বলে শুটকি ভর্তা দিয়ে ভাত খেতে হয়। রাধাষ্টমী কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করলে, একাদশী ব্রত করলে সধবা মায়েরা বলেন পরিপূর্ণ উপবাস করতে পারে না, শুটকি ভর্তা দিয়ে খেতে হয়। যত সব শাস্ত্র তাদের মধ্যে আছে। একাদশীর পালন সধবা মায়েরা করে, চিড়ে আর চিড়ে দিয়ে কলা দিয়ে গোবিন্দকে দিয়ে কি করে সাথে সাথে শুটকি ভর্তার পান্তা ভাত। এখনো মা আপনারা অন্যভাবে নিবেন না, এখনো আমি দেখি যত জায়গায় যাই কীর্তনে, এই সধবা মায়েরা নাকি পূর্ণ উপবাস করতে পারে না, বিধবারা পারে, সধবারা পারে না। আয়ুর স্বামীর নাকি আয়ু ক্ষয় হয়, এমন স্বামী সধবা মায়ের আয়ু ক্ষয় হয়ে যায়।
বুঝতে পারছেন আমরা কোন জঞ্জালের মধ্যে আছি? ওমা কি বলবো, এই কথাগুলো বলে বলে সারাদিন চলে যাবে। এত গীতা পাঠ, ভাগবত পাঠ, কীর্তন হয়, কিন্তু মায়েদের মধ্যে এই ভাব পরিবর্তন হয় না। মায়েরা নিজস্ব একটা তত্ত্ব আছে। সাধু সাবধান, হীর বলি সাবধান। সাধন ভোজন করতে হলে সাবধান হয়ে করতে হবে। আপন ভজন কথা না কহিব যথাতথা। আপনি যে ভজন করছেন যত্রতত্র বলার জন্য নয়, বুঝতে পারছেন? তাই বলছেন কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত করলে রাধার জন্মাষ্টমী করবেন, পরিপূর্ণতা পাবে, পরিপূর্ণভাবে করবেন। যেদিন পালন করবেন এদিন আর মৎস্য গ্রহণ করবেন না। আর যদি না করে পারেন চিরদিন প্রসাদ খান, আরো উত্তম। গৌর হরিবল। আর যদি পারেন না এই দিন করবেন না, মৎস্য খাবেন না। বুঝতে পারছেন? অপরাধ আছে। তাই মধুর বৃন্দাবনে কি হলো রে? পদকর্তা বলছেন। এখন সূর্য পূজার সূত্রটা বলছি, শুনুন, সূত্রটা শুনুন, ভজন হবে। নানা ভাব ভূষণে ভূষিতা হইয়া শ্যাম গৌরী সকৌতুকে কুন্দলতা, যত্র বিহারের কথা পুষ্পদামে বাসি গেল চুরি। ইন্দল অরণ্য লীলা তাহে মধু পান কইলা, রতি যুদ্ধ করি চল কেলা। কৃষ্ণ ব্রহ্মচারী হইয়া সূর্যের মন্দিরে যাইয়া করাইলা সূর্যের পূজনে। কৃষ্ণ ব্রহ্মচারী হইয়া সূর্যের মন্দিরে যাইয়া করাইলা সূর্যের পূজনে। নৈবেদ্য বাদিয়া রঙ্গে, নৈবেদ্য সবগুলো আচলে বাঁধিলেন। মিলিলা রাখাল সঙ্গে এ দাস উদ্ধব রসবনে।
এই হলো সূর্য পূজার সূত্রপাত। যে কথাগুলো বলছি, এই প্রত্যেকটা লীলা যদি আমি স্মরণ করি চার ঘন্টায় হবে না। ইন্দল অরণ্য লইলা তাহে মধুভান হইলা, রতি যুদ্ধ করি জল খেলা, জল খেলা খেলতে হবে, পাশা খেলা খেলতে হবে, বুঝতে পারছেন? ভোজন করতে হবে, শয়ন করতে হবে, শয়ন লীলা পরিবেশন করতে হবে। কতটা লীলা দেখেন সূর্য পূজার মধ্যে। আর আমাদের দেশে যে সূর্য পূজা যারা যারা পরিবেশন করেন, ঘট একটা স্থাপন করলেন, আভরানো গো গামছা আনো, সূর্যের প্রণাম মন্ত্র পরে সূর্য পূজা শেষ। বুঝতে পারছেন? আমাদের দেশে এই সূর্য পূজা হয়। কি বলছে? নানা বাবু ভূষণে ভূষিতা হইয়া, সূত্রটা দেখেন, নানা বাবু ভূষণে ভূষিতা হইয়া শ্যাম গৌরী সকল তোকে কুন্দলতা। এই সূর্য পূজার প্রথম সখী হলেন কুন্দলতা, রাধারানীর কৃপাপ্রাপ্ত কুন্দলতা। ওই কুন্দলতা সখী রাধারানীর অনুমতি নিয়ে সূর্য পূজা, সূর্য পূজার ছলনা করে মিলন, সূর্য পূজার ছলে মিলন। আমরা কিন্তু পোস্টারে লিখি, প্রোগ্রামে লিখি সূর্য পূজা, কথাটা হয় না, লিখতে হবে সূর্য পূজার ছলে রাধা গোবিন্দের মিলন। আমরা কিন্তু লেখি পোস্টারে সূর্য পূজা, অমুক কীর্তনিয়া সূর্য পূজা পরিবেশন করবেন, কথাটাই হয় না, সূর্য পূজার ছলে রাধা গোবিন্দের মিলন। বুঝতে পারছেন? শয়ন পূজন করি পাশা ক্রিয়া সুখচারী, পাকচরি সুখচরি হইয়া গেলা। পাশা ক্রিয়া করতে হবে, পাশা খেলা রাধা গোবিন্দ। ইন্দল অরণ্য লীলা তাহে মধুপান কইলা, রতি যুদ্ধ করি জল খেলা। কৃষ্ণ ব্রহ্মচারী হইয়া সূর্যের মন্দিরে যাইয়া হরাইলা সূর্যের পূজন, নৈবেদ্য বাদিয়া রঙ্গে মিলিলা রাখাল সঙ্গে হেলা গুপ্ত বরস। বুঝতে পারছেন? সূর্য পূজার প্রথম সখা হলেন মধুমঙ্গল। মধুমঙ্গল পুরোহিত্য করবেন। মধুমঙ্গল হল বামনের ছেলে, মনে রাখবেন। কৃষ্ণের যত সখা আছেন একজন ব্রাহ্মণের সন্তান, কে? মধুমঙ্গল। মধুমঙ্গল হল বামনের ছেলে, ব্রাহ্মণের সন্তান। এই মধুমঙ্গল হলো সহকারী ব্রাহ্মণ, আর আমার প্রধান ব্রাহ্মণ হলেন অনাদির আদি গোবিন্দ। তাই সূর্য পূজার ছলে মিলন। এই হলো সূর্য পূজার ছলে সূত্র বললাম, সূর্য পূজার সূত্র। এখন শোনেন লীলা বিস্তার, গুরু কৃপা নিয়ে লীলা বিস্তার করছি।